বন্ধের সময় কি করব, তাই ছোট্ট ঘোরাঘুরি। এই জায়গাতে আমি প্রথম আসলাম।
এটা কি জানো?
আর এখন কি?
এটা কি জানো?
কোনটা?
এটা ব্যায়ামের।
ব্যায়াম?
হ্যাঁ।
ব্যায়াম করা? Oh my God.
এই যে কেমনে জানি করে।
ব্যায়াম করে এখানে?
হ্যাঁ।
সুগোই না?
যা, উপরে যাবি বলে?
হ্যাঁ, যাবো তো। আমি একটু ব্যাক সাইডে দেখাই। এখন উঠবো হচ্ছে এইখানে, অনেক উঁচা মানে, আর পাশে হচ্ছে সাগর পাড়। ঘুরতে পেলে তো খুশি। আর ইদানিং মানে খুবই গরম, মানে ইদানিং প্রায় 3 দিন মতো হচ্ছে বৃষ্টি ছিল, আর আজকে মানে মিডিয়াম গরম। আর জাপানে গরমগুলা হচ্ছে একদম মেনে নেওয়া যায় না বলতে গেলে, কারণ এমন গরম বলার বাইরে। সাগর পাড় দেখছেন কি সুন্দর। অনেকে হচ্ছে স্পিড বোট দিয়ে হচ্ছে যাইতেছে, মানে এরা জাস্ট এনজয় করে।
行っても行かなくてもいい。
でも、セリナさんとアイサさん行かない。
うん。
でも私、
行きました、前に。
前？
うん。サレナと、レオちゃんも。
うん。ওই পাহাড়ে হচ্ছে উঠতে পারবো কিনা জিজ্ঞেস করছি, আমার সাথে কেউ যায় না, সবাই হচ্ছে সাগর পাড়ে গেছিল, আর আমি একা উঠবো। একা একা উঠবো আমি। এখান থেকে উঠে নিচেরগুলো, নিচে কি রকম দেখা যায় এটা দেখার জন্য জাস্ট। মানে যদিও বা নিচের থেকে কমই লাগতেছে, বাট উঠতে উঠতে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। আর হচ্ছে আমার সাগর পাড় দেখতে ইচ্ছা হচ্ছে না, তাই আমি যাচ্ছি না। তিনজন আইছি, তিনজন থেকে দুইজন হচ্ছে ভিজে গেছে, ওই যে সাগর পাড়ে ভিজে গেছে, বাট আমি যাব না। আমার ইচ্ছা হইতেছে এইটাতে উঠে দেখি নিচে কি রকম লাগে, সেই জন্য পারমিশন নিয়েছিলাম উঠতে পারি কি না বা উঠা যায় কি না।
আর সাথে হচ্ছে তোমাদেরকেও দেখাবো। ওয়াও, এক ধাপ উঠেই গেলাম। ওই যে ওই নিচের থেকে উঠছি। এখন তো ভালো লাগছে এখানে। সাগর পাড়, জাপানে বলে হচ্ছে উমিয়ত সাগর। যেমন এখানে স্পিড বোট দিয়ে এনজয় করতেছে। অনেক বড় সাগর, পুরা এই দিক ওই দিক। এখানে একটা পার্কও আছে, মানে ছোট বাচ্চাদের খেলা করা হচ্ছে, আর ব্যায়াম করা যায়, বসে থাকা যায়, মানে বিকালবেলা খুবই সুন্দর লাগে। এখনো রোদ আসে, সেজন্যে হচ্ছে একটু গরম গরম ভালো লাগতেছে না এই আর কি। আর হালকা বাতাস থাকলে তো। আচ্ছা যাক, আমি উপরে উঠি, কিছু কথা না বলে উপর থেকে উঠে আমি দেখাবো যে কি রকম লাগে। আর আমারও ইচ্ছা করতেছে উপর থেকে উঠে নিচে কি রকম লাগে। মানে ভাবা যায় একা একা যাচ্ছি, কেউ নাই, পুরো কেউ উঠতেছে না, আমি একাই যাচ্ছি। অবশেষে পৌঁছে গেলাম। হ্যাঁ, শুধু জঙ্গল, কিছু নাই, শুধু জঙ্গল। দেখেন গাইস, এখানেই উঠলাম, সেজন্য তো কেউ আসতেছে না। বাট আমি এটা উপরে দেখে খুবই ভালো লাগবে বলে আসছিলাম। আমি এখন দেখাই, দেখছেন নিচে কত সুন্দর লাগতেছে। বাট একটু একটু হাওয়া লাগতেছে, আর একটু বিকাল টাইম হইলে আরো ভালো লাগতো। মানে এখন অনেক গরম, এখন বাজে হচ্ছে 4টা। কি করব বাড়িতে বসে, বাসায় বসে থেকে কি করব, সেজন্য মানে ঘুরলে একটু হলেও টাইম কাটে। আর হচ্ছে ইদানিং তো প্রায় ছুটির দিনে, তাই একটু ঘোরাফেরা না করলে হয়।